আমি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে নাই প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত তাদেরকে কে নিয়ে যায় কোনখানে নিয়ে যায় তাদের শেষ অবস্থা কি হবে তাহলে যিনি নিয়ে যায় তিনিই বলছেন আমি তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো কবর থেকে উঠাবো তোমাদেরকে জিজ্ঞেস করবো আজমাইন আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ কসম খাইয়া বলছে নিজের কসমকে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবো আম্মা কানুই আমালুন তোমাদের পুরা জিন্দগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করবো এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা ফাল তাহাদা লিমা তারাক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই আমার বান্দা কেন ছেড়ে দিলা কেন ছেড়ে দিলা হ্যাঁ কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো মিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা ইদিন আলী নাইম আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আনিম না আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল ইস্ত্রি কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব দাও হাদিসের মধ্যে আছে সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লি সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিন জন তো নবী সাল্লি সাল্লাম তখন হজরতে ওমর রাদিয়াল্লাহু তালা আনহুকে বললেন অল্লাহিলুস আলু আনহাজ অমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এটুকুর হক কি আদায় করছে এ আজকের এই তিন দিন ক্ষুদার্ত থাকার পরের এই এক ডক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে তোমর রাজি আল্লাহ তালানু অবাক হয়ে গেছেন আল্লাহ কি বলে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ বললো আল্লাহ লেতুস আলু আল্লাহর কসম হিসাব দিতে হবে লুস আলু জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন মন মতো পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলাদি খাইছেন কতদিন বলেন একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক ফোয়া আধ ফোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইত আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম একাধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী ও হাসপাতালে তো ওই রুগীর জন্য তথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে এমন না কি বলেন চাষার এইটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলাদি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদেরকে তো সেই রিজিকের কি কোনো হিসাব নিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছো অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বা হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছো প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহতালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কিচ্ছু বুঝে না কিছুই বুঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আছে কি করতে আছে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে কার পাগলামি কে দেখ নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিলো মাইনসে বাকি কিছু পাগলে চাইলো এই পাগলের ফাগলা আহা এটা কথা হইলো মোটর সাইকেল চালানইও ভিডিও করতে হয় সাইকেল নিয়ে হেসব পায়খানাও তো ভিডিও করা উচিত রোডা বদনাও তো ভিডিও করা উচিত আহা এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকুল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালার যখন লানত হয় আমি এজন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল সরাই আলা ইলমিন আল্লাহ তাকে তখন পদভষ্ট করে দেয় আল্লাহ তালা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয় আলা আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়তের রাস্তা দেখবে কোথেকে সে জান্নাতের রাস্তা দেখবে কোথেকে সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাঁটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোনো মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা একটা একটা মারে একটা ধরে হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বল নারী ছবি অশ্লীল উলঙ্গপনা অশালীন অঙ্গভঙ্গি খালাস এভাবেই দিন শেষ বাদ কতগুলো খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকরের আবার নামাজ কি উত্তাবিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সেজদা কী বুঝেন নাই কথা অত সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোন আল্লাহ নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও নাই আমারও নাই আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের বাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব সময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করলাম তা খাট পালং সোফা ফার্নিচারের সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেড়ার ঘরের ফার্নিচার এটি আইছে বেড়াইতে নাকি বউ বাচ্চা নিয়ে তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই মানুষগুলার এক সংসার বলে খাট রে কি বলেন এগুলো তো বদলায় যায় এগুলো তো আমনের আমলও আমনে শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলেও তো আপনি চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহর নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ চাইয়া এই অসীভ্য নারী এই বেটিও অসীভ্য এই বেডির জামাইও অ শিখ্ব একেবারে একশো পার্সেন্ট অশিভ দলোটা অ শিখব দৌড়োটা বেড়াটাও বেডিটাও অশিভ তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেডি স্যার আর তার বেডি রে মানুষের সায় খালা হ্যাঁ নাই তো এই বেশ আরাম তিরিশ কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি আর বেটা বেটা অপদার্থ বেটা তোরে বেড়াই তো লেকে বেড়া তো তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ এমন নির্লজ্জ পুরুষ হয় কেমনি মিয়া এরকম বেগায়ের আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলাফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলেন ইনসাফের সাথে বলেন কইলেই কইব কই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নুয়াল সালামের যুগ নাই নাকি নুয়াল সালামের যুগে তো মোড়ে হুনছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ নেই কোন যুগ নুয়াল সালামের যুগ ওই সময় দিয়ে কেউ ইমান আনছে না অল্প কয়টা মানুষ নাই তো তাইলে এম তো ভালো কথা বলেন না এখন ভালো না আরো মিয়া তো তো আপনি কন কি আগের যুগ নাই কি কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল না এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোন নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আপনি এটা জিগান না কথা বুঝেন নাই আমার যে হুজুর আমি পঞ্চাশ বার বলছি আমার বেড়ি যে দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার কথায় কোনোভাবেই আমার বিবি পর্দা করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই সেইটা জিগাইবেন এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয় তো আপনি তালাক দিবার আগে আপনি আগে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কোনো উপায় আছে কিনা আর কোনো ফর্মুলা আছে কিনা ইসলামে না দিয়ে একবার থেকে বিষ হইলেই একটা ফাল এই তিন তালাক দিয়ে ফেল একবার সব তিন তালাক বেউ বেটা কথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার পরে করে কান্দ হুজুরদের কাছে গিয়ে হুজুর বুঝছি না সময় মাথা ঠিক ছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে সেই সময় তো মাথা আগের তে ফুরা ঠিক আছে কারণ তিন তালাক দিলে বেটি তালাক হয়ে যায় ফাগল হলে তো এই কথা বুঝার কথা না কথা বলেন না যে মাথা ঠিক না থাকলে যারা কোন রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তো আপনি কি করলেন আপনার মাথা ঠিক আছিল মাথা আগের চাইতে বেশি ঠিক আছিল সে বুঝে এটা বুঝা শুনে কথা বললে বেটি কি হয়ে যাবে দাদা এটা তো না বুঝার কি আছে এটা নাহলে এটা বললেন কেন আপনি আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কই তাইলে তার তালাক হইলো নাহলে কইলো নাহলে বেড়ি সালাক বহু বুদ্ধিমান বলেন তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখরাতকে ভুলে গেছি মূল বিষয় লেইটা আখরাতকে যদি কারো মনে থাকতো খোদার কসম তাহলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে ঈমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা ইসলামে অপারগতার কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে ইসলাম তো পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কি না বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে আর ইসলামের কোন হুকুম নাই এমন হইলে তো এটা পরিপূর্ণ বিধান আপনি যদি বলেন যে হুজুর আমি দশ বছর বুঝাইছি পুতেরে সে কোনোভাবেই নামাজ পড়ে না হালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে কাজে কোরআনেও দিক কিচ্ছু নাই হাদিসও এ ব্যাপারে কোনো কথা নাই আমি কি করতে পারি এজন্য তাহলে এ কথা বললে আপনার ইমান না কথা বলেন ইমান থাকবেনি কারণ ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কেয়ামত পর্যন্তের জন্য বিধান তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফু দিলেও যদি কোনো প্রশ্ন আসে কোনো বিষয় আসে সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে রসুলের জিন্দিগিতে আছে আজ এই কথা বলার কোনো সুযোগ নাই বাবা একজনই বোঝেন আপনি একজন বললাম মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি স্বার্থ আমি ব্যক্তিগতভাবে কোনো সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকেই আমার এই তবিয়ত অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নাই আমি বলতে থাকি এই আজকে একুশ বছর আমার এই জিন্দিগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালাস শুনছে তো শুনছে তা আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম এক ভাই তার ফিকির আসলো নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাফ প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাখছেন নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরা স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক খোদার পশম এইটা নজর রাখা এটাকে এক নম্বর প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনেরই ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে বাদ ফরে আমার বউ বাচ্চার পর্দা আগে এরপরে দুনিয়া দুনিয়া মনে করেন আমার বেডিয়ে আমার বউয়ের লগে থাইক্যা যদি বালতিটা কিনতো ভালো হইতো ভালো সহেজ করতে পারতো আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও পর্দা হেফাজত হোক তার মানে মোমেনের না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিসের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয়ও ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপ মা কিসের বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না বলো তুমি তুমি তাইলে তাহলে এই চুল রাখলা কেন বলো কোন বেইমানের চুল রাখলা কোন কাফারের চুল রাখলা বলো হম বলো বেটকি দিয়ে উড়াই দাও একটা কথা বললেই হ্যাঁ বলো কারচুল চুল রাখছ তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হইল কেন কাফের বেঈমান তোমার পছন্দ হইল কেন মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই বাবা এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইল আমার দায়িত্ব এটা বুঝেই না বুঝেই না মনে করে বাত্তরকারী মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস খালাস না রে বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল কু আনসা কুম এ এক নাম্বার দুই নম্বর ও আহলি কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে দুই নম্বরে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে তিন নাম্বার ও আঙ্গিরা শিরা তাকাল আক্রাবীদ আল্লাহ বলছি নিজের আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও জাহান নাম থেকে চার নাম্বার লিতুমদিরা উম্মাল কোরা ওমান হাউলাহা নিজ এলাকা যে এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই চার নম্বর পাঁচ নাম্বার কৌতুম খায়রা উম্মাতিন লিন নাস তা বিল মারুফ অতান আনিল মুনকার এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করো খালাস ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন পাঁচওটাই কোরআনের আয় এক নাম্বার নিজেকে বাঁচাও দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করো সারা পৃথিবী কি বাঁচাবার চেষ্টা করো চেষ্টা করো সারা উন্মতে মুসলিমাকে বাঁচাবার চেষ্টা করো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ফজরের নামাজের ওয়াক্ত হলে মা ফাতেমার ঘরে মেয়ে ওনার ঘরের কামরায় গিয়া ওনারে উঠাইতেন ফজরের ওয়াক্তে নবী সাল্লা সাল্লামের চাচা আব্বাস ওনারে গিয়ে উঠাইতেন নবীজির ফুফি সফিয়া ফুফু আর কি ফুফু ওনারে গিয়ে উঠাইতেন আর ডাক দিয়ে বলতেন আন নাফসাকে ফসাকে মিনার না হে চাচা হে ফুফি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান ফাইন্নি লা উগিনি আনকে মিনা লা সেই আহ বলতেন ফুফু চাচা আল্লাহর কসম মেয়ে ফাতেমাকে বলতেন ফাতেমা আমি তোমারে মুহাম্মদের মেয়ে বললে মুহাম্মদের চাচা একথা বললে মুহাম্মদের ফুফু বললে আমি হাসরের ময়দানে কোনো উপকার করতে পারবো না নিজের ইমান নিজের সেজদা নিজের তাকওয়া এটা দেখাইয়া হাসরের ময়দানে মুক্তি নিতে হবে মোহাম্মদের নবী পাকের মেয়ে বললে হবে না নবী পাকের চাচা বললে হবে না নবীজির চাচা বললে যদি জাহান্নামের মুক্তি পাওয়া যায় তো আবু তালে বাবুলাহা আবু জেহেলা আবু লাহ তারাও তো বলবে আমি তো শাসন কথা বলেন না কেন তাইলে তখন তখন কি হবে এই জন্য নবী বলছেন না না আত্মীয়তার পরিচয় হবে না ইমান আমলের পরিচয় ফাইজা লুফি সুর ফালা আন সাহ বাবা আল্লাহ বলেন হাসরের মাঠ যখন কায়েম হবে কেউ কাউকে কোন আত্মীয়তার নসব নসব মানে কি আত্মীয়তা বংশ বংশের কোনো পরিচয় হবে না বলা ইয়াতা আলুন কেউ কাউকে ভালো মন্দ জিজ্ঞেস করবে না ভাই কোনো কষ্ট হইতেছে কি না চাচা বসতে কোনো অসুবিধা হইতেছে না না এহেনের কথা কই না হাসর ময়দানে বুঝেন ভাই এ এখনো না আমরা জি গাই যে ভাই সাব কোনো একটু আরামসে বসেন বা ওনার একটা চেয়ার দেন ঠিক আছে না চাচাদার মুরব্বি ওনার একটু আগে বাইরে হইতে দেন ওনার আমরা এরম বলি কি না বলে